আবার পালাইতেছে। আমরা দেখছি দেখছি, এই যে মানুষ দেখছে, এই যে এই যে মানা দেখেন কোথায় পালাইছে, এই যে এই যে দেখেন দেখেন আপনারা দেখেন এর তামসাটা। তোমাকে আমি আসবে কই না যে তুমি আইসো নাকি? সময়ই পাই না, না একলা মানুষ খুব ব্যস্ত না?
সবাই ব্যস্ত।
আর বাপের বাড়ি খালি করবো যে বাপের বাড়ি না খালি করবো বাপের বাড়ি।
ও খালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে মনা দেখেন এর জেদ কিরকম। মনা হচ্ছে আমাদের উপরে খুবই পাওয়ার খাটায়, মানে ও এমন ভাবে বলে, কালকে বলতে এইরকম করতেছে, মানে রাগ দেখাইতেছে, মানে ওর হচ্ছে ওর কথা মতো চলতে হবে এমন ভাব। বড় হইতেছে আর এই যে বুঝতেছে বেশি। খাওয়া হয়েছে তো, আবার খাওয়া হয়েছে, ওগুলা খাক দাও। ও খালাক দাও দাও। হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছে?
মাসকালার ডাল খেবে?
দাও মাসকালের ডাল ডুল যা আছে দিয়ে দাও। অস্থির দেয়, একটু আগে খাইলো আবার খালাক দিয়ে আসবো, তারও সময় দেয় না। খালা বাইরে খাবো? হ্যাঁ, কে ঘরে আসলে কি হয়? ঠান্ডা লাগছে?
কই আসতে খাই গো।
ও খাও, ঘরে এসে খাও, টেবিলে খাও, কিন্তু খাই। ঘরে এসো, ঘরে এসে খাও, বাইরে খায়। কি সুন্দর গোলাপ ফুটছে, অনেক সুন্দর।
বাটিটা লাগিয়ে দাও।
হায় রে কপাল, হ্যাঁ না খাইছে, মানে সারা রাত খায় নাই, এটা এখন ধরো, এটা এখন খাওয়া লাগবো। দেও দেও দেও, কি করবে আর?
পূরণ করা লাগবো না ওইলে।
হ্যাঁ
সকালে খায় নাই, কালকে রাইতে খায় গেছে 10টা বাজে, খায় নাই রাত 10টায়।
রাত 10টা খায় নাই, এটা পূরণ করতেছে, মানে সন্ধ্যাবেলা খায় ভাগছে।
এটা পূরণ করতে আছে।
আচ্ছা
সকালের ডা এসে খাইলো, সন্ধ্যাবেলার ডা, রাতের ডা, পরে তুমি যেটা দিলে ওটা খাইলো সকালের ডা।
হ্যাঁ, মানে তিনটা পূরণ করলো আর কি। এই বেলা আমাদের ওই তিনবার খাইলো, এক ঘন্টার মধ্যে তিনবার খাইলো, তারপর আর খিদে লাগছে। দেখছো অবস্থা? দেও দেও, আর কি করবে,
তোমরা ভাত খাও না কে?
খাই খাই। ওই দেও কি খিদে লাগছে।
অনেকদিন পর এবার ঠাঙ্গ বাড়তে আইছে, আজকে ভাত খাইতেছে। তা খাবো না, আমি বললাম যে খাও, পরে কারণ দেও খিদে লাগছে, সকালে খালি চা খাইছি। আজকে এই যে এডি দিয়ে রান্না হয়েছে, আজকে এলেই খাবো।
হেলেই ভালো।
এগুলোই ভালো খাও, শাক সবজি ভালো।
শাক ডাল ডিম ভর্তা এলে দিয়ে খাও।
হুম, আমি তো কই তোমার, আচ্ছা খালা তোমাকে আমি আসবে কই না যে তুমি আইসো নাকি?
ভাত হয়েছে,
সময়ই পাই না, না একলা মানুষ খুব ব্যস্ত না?
সবাই ব্যস্ত।
আর বাপের বাড়ি খালি কবে যে বাপের বাড়ি না খালি কবে বাপের বাড়ি।
ও খালিও কবো বাপের বাড়ি না খালিও বাপের বাড়ি না, বাপেরই বাড়ি না। হ্যাঁ
না আম ভাত নেই আমাদের।
তুমি খায় নাও না, তুমি খায় ফেলো। এই মুরগিগুলাকে আমিও খাইতে দিলাম, হ্যাঁ, তারপরও ওরা বাড়ির মধ্যে আসবই, মানে কি দেখ অবস্থা। এই খাইতে দিছি না, বাড়ির মধ্যে আসাই লাগবো।
ভাত দিমো?
এই ফুলের গাছটা তো অনেক সুন্দর দেখা যায়, আসলে মানে ফুলটা ভালো, কি সুন্দর। দেখি নার্সারিতে যাব, নার্সারিতে গিয়ে কয়টা ফুল নিয়ে আসবো, আরো কয়টা ফুলের গাছ নিয়ে আসবো। ভালোই লাগে বাড়ির ভিতরে ফুলের গাছ থাকলে সুন্দরই দেখা যায়, অনেক সুন্দর। নাজমিন, সুরুংটা ধুইছো? এটা পরিষ্কার হয়েছে? এটা তো তোমার তেল ঢালার জন্য আনছিলাম, দেখ ভালো হয়েছে। এই যে এইখানে মান্দা ঘষা করে রেখে দেয়, এখানে শুকায়, ভালো, অনেক সুন্দর রোদের মধ্যে শুকায় যায় এখানে। অবশেষে লাউ গাছটা মানে হবে। তো ওই যে ফুলের চারা নিয়ে আসবো না, ওই যে গোলাপ ওখানে আছে, এইটা উঠে ফেলবো। ওইটা ওই জায়গা তো হচ্ছে একটা গোলাপ দিব, ওইখানে একটা গোলাপ দিব, ওইখানে একটা, মানে লাউ গাছের পিছনে দিব গোলাপ, দিলে আরো ভালো দেখা যাবে, সুন্দর দেখা যাবে। গোলাপ গাছগুলোই ভালো লাগে, ওগুলা চন্দ্রমল্লিকা ভালো না, গোলাপি অনেক সুন্দর, ফুটলে ভালো লাগে, ভালো দেখা যায়। কি সুন্দর দুলতেছে গোলাপ বলে কথা। হ্যাঁ, এই যে এইটা হলো অরিজিনাল নাজমিন, এই যে এইটা হলো অরিজিনাল গোলাপি। এই গোলাপি কালার কাপড় সুন্দর লাগে আমার কাছে, আমার পছন্দের মধ্যে কিন্তু এটা একটা গোলাপি, গোলাপি ফুলটা অনেক সুন্দর, বা গোলাপি কালারটা। গাছ ভর্তি শিমলা ফুল, শিমুল ফুল, আমরা আঞ্চলিক ভাষা বলি শিমলা ফুল। কি সুন্দর পাখির কিচির মিচির, সকালবেলা উঠে পাখি এখানে আড্ডা দেয়, অনেক ভালো লাগে, অনেক সুন্দর। কি সুন্দর পরিবেশ না?
আমের মুকুল চলে আসছে, অনেক সুন্দর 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 শিমুল ফুল পড়ে আছে। ওই যে ওইদিকেও আছে পড়ে অনেক। বর্তমানে রোদের মানে টেম্পার নাই, কিন্তু তাপমাত্রা বেশি না নাজমিন? তাপমাত্রা মোটামুটি। আর কয়দিন পর ফ্যান চালার লাগবে, গায়ে গরম লাগে এখন আস্তে আস্তে। এটা শুকাইছে, এ শুকাইছে রে, আর অল্প একটু শুকাইছে। হ্যালো, তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে বাবা।
হ্যাঁ,
কদিন দিন জ্বর না, তা ভালো হয়েছে।
জ্বর?
হ্যাঁ, সর্দি জ্বর, এই ঠান্ডা।
ও, তুমি এই ঠান্ডাত কাজ করবে যাও যে, আবার কাজ না করে কি করবে? কাজের শরীরই ভালো,
বাবা কাম না হলে কি করবো বাবা?
কামের শরীরই ভালো না।
সবসময় কি তোমার কওয়া যাবো? তোমার মাথাতে এত ইয়ে
না, তারপর যখন যা লাগবে কবে এসে, তোমাকে তো ঘোষণা দিয়েছি, তোমার যা লাগবে এসে আমাকে কবে। এখন তুমি তো আবার নিজে নিজে এখন, হ্যাঁ আমি কইতেছি চলবে পাও চলো, যতদিন চলে পাও চলতেই থাকো, আল্লাহ না হারুক, যদি কোনো ঝামেলা হয় তো পরে আসি তো।
ভাত নিবা?
না বাবা।
কি ভাইয়া দিতেছে?
হ্যাঁ তো কি কইছি আমি ক? তুই যে ভাত খাইলি, ভাত খাই দেয় দিয়ে নাম নাম মুখে ঢুকে কালি পড়াইতেছে, নাম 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 নাম।
এ ডাটাতে বললাম না,
দাদা দিয়ে বললাম মনে হয় এমনি ভয় দেখাই, ও তো বদের হাড্ডি হয়ে যাইতেছে, দেখা দাও সিপের মধ্যে যাইতেছে। নাম দেখো ওর মধ্যে যাবো আবার ওকে দাঁড়াতে পিঠাই, ওকে এত আদর করি, ওই খালি দুষ্টিমি করে বেড়ায়, সারা রাত বাড়িতে থাকে না, আবার পালাইতেছে। আমরা দেখছি দেখছি, এই যে মানুষ দেখছে, এই যে এই যে মানা দেখেন কোথায় পালাইছে, এই যে এই যে দেখেন দেখেন আপনারা দেখেন এর তামসাটা। হ্যাঁ এই যে মানুষ তো দেখলোই। আল্লাহ, এটা কাম হলো মা, মনা মনাক তো দেখলো মানুষ, এই যে পালায় পালায়, ও দুষ্টামি করবো, কাউকে কবে দে না, দেওয়ার দিব না।
হঠাৎ পলাই হলো কে?
মনা কি হচ্ছে দেখছো, ওটাতে দুষ্টামি করতেছে, ক্যামেরা ধরছি আর ও পালাইতেছে, মানে ও কই আমাকে আবার কয় ম্যাও, মানে ও আমি দেখাই কে,
সরম পাই।
শরম পায়, ওই দুষ্টামি করে বড় দেখান দেবো না। তো যা হোক, যেটা বলছিলাম সেটা হলো যে খালাক বলি যে এখানে এসে খাইতে, এখানে থাকতে, কেন খালা খালার মতোই। আমি আবার স্বাধীনতা পছন্দ করি, খালা যেটা ভালো লাগে ওইটাই করে, করুক, সমস্যা নাই। যখন এখন এসে নাজমিনকে বলতেছে ভাত দাও খিদে লাগছে, খাও, সমস্যা কি? মন মতলি, যখন মন ভালো থাকবে আসবে, মন ভালো থাকবে না আসবে না, এই হলো অবস্থা। আর আগের মানুষ তো কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, কাজ না করলে ভালো লাগে না, এই হলো অবস্থা। খালা কি লাগে দেও?
কিছু লাগবে না।
কিছু লাগবে না?
না, খুব খিদে লাগছে, সেদিন করে খাইলাম।
খুব খিদে
আজ কদিন হলো জ্বর।
খুব খিদে লাগছে।
হুম।
ওই মনার মতো, মানে হারা রাত ফাঁকে ফাঁকে বেড়ায়, তখন মনে হলো যে চলে, হ্যাঁ, যখন পেটে তাও নাকি দৌড় পেরে, তো তোমার নাচ খেলে হেই দশা, কই খুব খিদে লাগছে দেয়া আসলে, খুব খিদে না লাগলে আসলেন না।
না
হ্যাঁ ওই তো
হ্যাঁ মুকাই।
আসবে যখন মন চাইবো আইসে যা যা মন চাইবো কবে বাইরে দিব। নাজমিন কোয়া আছে যে আমার মা ও খালাঘরের সাথে কখনোই খারাপ ব্যবহার করে ফেলবো না, ও কয়া দিছি আমি। কি আমার কথা বুঝছো তুমি?
বুঝছি।